আসসালামু আলাইকুম। নতুন পর্যটক স্পট হিসেবে জনপ্রিয় হয়ে উঠছে কর্ণফুলী নদীর পাড় কল্পলোক আবাসিক এলাকার সমুদ্র সৈকত। চট্টগ্রাম শহরে নতুন এবং ভাইরাল পর্যটক কেন্দ্র হিসেবে রূপ নিয়েছে বাকলিয়া কল্পলোক আবাসিকের পিছনে তৈরি হওয়া সমুদ্র সৈকত এবং চাকতাই এক্সপ্রেস রাস্তাটি। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার এই সময়ে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। এখানে আসতে হলে আপনাদের দুই দিক দিয়ে আসতে পারবেন। একটা হচ্ছে যারা বহদ্দারহাট দিয়ে আসবেন তারা বহদ্দারহাট থেকে নতুন ব্রিজের রাস্তাটি ধরে মাহেন্দ্র করে চলে আসবেন এবং তুলাতুলি নামবেন। তারপর এখান থেকে অটোরিকশা নিয়ে চলে আসতে পারবেন। এখানে ভাড়া নেবে রিজার্ভ চল্লিশ টাকা। আরেকটি পথ হলো নতুন ব্রিজের সাইড থেকে যারা আসবেন তারা নতুন ব্রিজ থেকে বহদ্দারহাট যাওয়ার রাস্তা ধরে চলে আসবেন এবং তুলাতুলি নেমে একইভাবে যাবেন। সমুদ্র সৈকত এবং চাকতাই এক্সপ্রেস রাস্তাটি বর্তমানে কালুরঘাট ব্রিজের সাথে নতুন ব্রিজের কর্ণফুলী নদীর পাড় দিয়ে রিং রোড তৈরি করছে। এই রাস্তাটি আবার শহরের বেড়িবাঁধ হিসেবে কাজ করবে। ধন্যবাদ।